আজকে আমি তোমাদের করে দেখাবো KFC স্টাইলের চিকেন ফ্রাই রেসিপি। তার জন্যে আমি কিছু লেগ পিস নিয়েছি আর কিছু ছোট মাংসও নিয়ে নিয়েছি, এরম ছোট ছোট চিকেন। আমি প্রথমে এটা ওই বাটার মিল্কে ডুবিয়ে রাখবো, কিন্তু বাটার মিল্ক নেই ঘরে, আমি বাটার মিল্কটা তৈরি করে নেব। ঘরোয়া বাটার মিল্ক করার জন্যে আমি নিয়ে নেব ঘরে পাতা, 3 চামচ দই। ভালো করে এটা ঘেঁটে নেব। কিছুটা জল দিয়ে দেব। এবার দিয়ে দেবো নুন। নুনের ভাগটা একটু বেশিই দেব। নুন আর জল আর দই একসাথে মিশে ঘরোয়া বাটার মিল্ক তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। লেগ পিসগুলো বড় আছে, আমি এখান থেকে ছুরি করে অল্প অল্প কেটে নেব। সব চিকেনগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাটার মিল্কের মধ্যে 3 থেকে 4 ঘন্টার মতন আমি ডুবিয়ে রেখে দেব। এর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। বাটার মিল্কের মধ্যে চিকেনগুলো ততক্ষণ ম্যারিনেট হতে থাকুক, আমি আর একটা ব্যাটার তৈরি করে নেব। একটা ডিম ফাটিয়ে নেব, কিছুটা লবণ দিয়ে দেব, দেব গোলমরিচ আর 2 চামচ মতন ময়দা দিয়ে ভালো করে এটা ঘেঁটে নেব। 4 ঘন্টার মতন হয়ে গেছে। চিকেনগুলো এই জল থেকে চেপে চেপে জলটাকে ঝরিয়ে দিয়ে তুলে নেব। এরকম একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে চিকেনগুলোকে চেপে চেপে জলটা যতটা পারি শুকিয়ে নেব। এরমভাবে চেপে আর একটা পাত্রের মধ্যে রেখে দেবো। চিকেনের জলটা ছিল, জলটাকে আমি কাপড় দিয়ে চেপে চেপে শুকিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো অল্প সাদা তেল। আদা রসুন একসাথে বেটে রেখে দিয়েছিলাম, 1 চামচ আদা রসুন দিয়ে দেবো। হাফ চামচের মতন ভিনিগার দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, অল্প নুন দেবো, আগে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, চামচ গোলমরিচের গুঁড়ো, সব শেষে দেবো অরিগানো। সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব।
মাখানো হয়ে গেছে। 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে আর একটা ব্যাটার তৈরি করে নেব। KFC স্টাইলের চিকেন ফ্রাই বানানোর জন্যে আমার লাগবে এরকম এক বাটি ময়দা নিয়ে নেব। 3, 4, 5 চামচ কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, রঙটা ভালো আনার জন্যে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ বেকিং পাউডার, সব শেষে দেবো অরিগানো। সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। এখানে আদা রসুনটা বাটা আছে, পাউডার নয়, যার জন্য আমি ভালো করে মিহি করে নিচ্ছি। এই হাতে করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার চিকেনগুলো ভাজার জন্যে আমি সাদা তেল দিয়ে দেবো কড়াতে। তেলটা ততক্ষণ গরম হোক, আমি চিকেনটা কোট করে নেব। প্রথমে আমি ডিমেতে বুড়িয়ে নেব। প্রথমে একটা চিকেনের পিস নেব, ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর যে ময়দার ব্যাটারটা করা আছে ওর মধ্যে ময়দা দিয়ে দেবো। ময়দা দেওয়ার পর হালকা হাতে একটু চেপে নেব, তারপরে আবার তার উপর হালকা হাতে ময়দা দিয়ে দেবো। ময়দা দেওয়ার পর একটু ঝেড়ে নেবো, নিয়ে আমি এইভাবে সব চিকেনগুলো তৈরি করে নেব। আবার একটা দেখিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এটা ভাজতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। একদিকটা হয়ে গেছে, উল্টে দেব। চিকেনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এগুলোকে উল্টে দেবো। এই চিকেন পিসগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো কি সুন্দর হয়েছে, একদম দোকানের মতনই হয়েছে। দোকানে যেমন বড় সাইজ, এগুলো একটু ছোট সাইজ হয়েছে। KFC স্টাইলের চিকেন ফ্রাই আমার হয়ে গেছে।
এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো।